সুপ্রভাত সকলকে, সবাইকে আমার চ্যানেলে অসংখ্য অভিনন্দন। তো আজকে হচ্ছে দিনটা ছিল বৃহস্পতিবার। আমি সকাল সকাল উঠতে পারিনি, আজকে আটটা বেজে গিয়েছিলো উঠতে। ছেলেটার শরীরটা খুব একটা ভালো নয়, তাই জন্য রাত্রিটা জাগতে হয়েছিল। ঘুম থেকে উঠে বাইরের দিকে তাকিয়ে ভাবছিলাম যে আজকে সারাদিনটা কেমন যাবে, ছেলেটাকে নিয়ে ডাক্তার দেখাতে হবে। তো আজকে জিরা ওয়াটার খাইনি, এমনি প্লেন গরম জল আর লেবু দিয়ে খাচ্ছিলাম। তো সকালবেলা ওটা খেয়ে তারপর বাথরুম আরে গেলাম, গিয়ে স্নান টান করে নিয়েছিলাম। আজকে আবার ডাক্তার দেখাতে যাব ছেলেটাকে নিয়ে, ওই চিন্তাই ছিল মনের মধ্যে। তো তারপর স্নান টান সেরে পুজো টুজো করে নিলাম বৃহস্পতিবারের। পুজো করে এসে আমি একটা কলা খেয়েছিলাম ব্রেকফাস্টে। আজকে দেরি হয়ে গিয়েছিলো, ব্রেকফাস্টে তেমন কিছু করিনি। আর ছেলেটা ঘ্যান ঘ্যান করছিলো, ওর শরীরটা ভালো না বলে, তাই জন্য তাড়াহুড়োই করছিলাম। তো আজকে বৃহস্পতিবার আমি নিরামিষ করব, তাই ওপরে গ্যাসেতে হচ্ছে একটু খিচুড়ি বানিয়ে নিয়েছিলাম, যেটা আমার ছেলে আর আমি দুজনেই খাবো। পেঁপে, চাল, মুগ ডাল দিয়ে আর সামান্য জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে নেড়ে তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম দুটো সিটি। দুটো সিটিতে হচ্ছে ইয়ে করেছিলাম, দিয়ে খিচুড়িটা বানিয়েছিলাম। তো তারপর খিচুড়িটা বসা বানানো হয়ে যাবার পর আমি ওখানে দাঁড়িয়েই আছে ডিটক্স ওয়াটারটা বানিয়েছিলাম, সেটা খাচ্ছিলাম। ডিটক্স ওয়াটার এমনি লেবু, চিয়া সিডস আর ঠান্ডা জল আর শসা দেওয়া ছিল, দিয়ে ওটা কামড়ে কামড়ে খাচ্ছিলাম। ডিটক্স ওয়াটার সবাই যারা যারা বানাও বা খেয়েছো কখনো, আমারটা বেশিরভাগ তেঁতোই হয়ে যায়, আর আমি শসাগুলো বাদ দিই না, শসাগুলো কামড়ে কামড়েই খেয়ে ফেলি। তো তারপর হচ্ছে একটা নাগাদ আজকে লাঞ্চ করে নিয়েছিলাম খিচুড়িটা, আর ওটায় হচ্ছে ঘি দিয়ে খাচ্ছিলাম আমি, যেহেতু আমার ছেলেকে খাইয়ে তারপর আমি খেতে বসেছিলাম, আমার খিচুড়িটা তাই জন্য টাইট হয়ে গিয়েছিলো, ঠান্ডা হয়ে গিয়েছিলো বলে একটু টাইট হয়ে গিয়েছিলো। তাড়াতাড়ি করেই খাচ্ছিলাম, কারণ আমাদের গাড়ি এসে যাবে, ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, দেড়টায় ডাক্তার আসার কথা আছে। ও তখন খাইয়ে দিয়েছিলাম, ও টিভি দেখছিল আর আমি তারপর খাচ্ছিলাম। খেয়ে বাসনপত্র রেখে রেডি হয়ে গেলাম। আর এই ড্রেসটায় দেখো, এই ড্রেসটা আমি কিছু ছবি ক্লিপ করব পরে। আমি এই ড্রেসটা বাচ্চা হওয়ার ছ মাস পর যখন পরে তখন খুব টাইট ছিল, এখন অনেকটাই লুজ হয়ে গেছে। তো তারপর টোটো এসে যায়, ছেলেকে রেডি করে নিয়ে ডাক্তারখানা যাই। আজকে আর দুপুরবেলা মেঘলা ওয়েদার ছিল বলে আর সাইকেলে করে যাইনি, ওই জন্য টোটো বুক করেছিলাম, টোটোতে করে যাচ্ছিলাম দুজনে। আমার ছেলে তো টোটো দেখে খুবই খুশি।
ও গাড়িতে চাপতে পারলে, টোটো বাইকে চাপতে ও খুবই ভালোবাসে, বাসে করে যেতে, সব জায়গায় মানে ও ঘুরতে বেরোলে মোটামুটি ওর খুবই আনন্দ হয়, বিশেষ করে এই যানবাহন টোটোতে করে গেলে। তো এই মাঠের মাঝখান দিয়ে যাচ্ছিলাম দুপুরবেলা, এরকম মাঠটা পেরিয়ে আমাদের যেতে হয়। বাড়ি থেকে সাইকেলে পনেরো মিনিট লাগে, টোটোতে হচ্ছে মিনিট সাতেক মতন লেগেছিলো যেতে। চারিদিকটা সবুজ ছিল, মেঘে মেঘে রোদ্দুর বেরিয়েছিল, দেখতে খুব ভালোই লাগছিল। যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের এই পরিবেশটা আমাদের কাছে খুবই ভালো লাগে। একটা ঠান্ডা হালকা হাওয়া দিচ্ছিল, গরম তেমন একটা ছিল না, ভালোই লাগছিল। মেঘলা ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা ভাবও ছিল। ভাবছিলাম ডাক্তার আসতে পারবে কিনা, তো এইরকমভাবেই যাচ্ছিলাম। আর ওয়েট লস জার্নিয়ে এখন আমি যেই পর্যায়ে আছি, নিজের চিন্তা ভাবনা বা স্থিতি রেখে এগোচ্ছি, কারণ আস্তে ধীরে এগোলে আমার ওয়েটটাও কম হচ্ছে দেখে খুবই আনন্দ লাগছে। আর তার সঙ্গে আমি একটা মনে জোর পাচ্ছি এটাকে কন্টিনিউ করার। আর যারা যারা আমার এই ওয়েট লস জার্নিংটা আমার সঙ্গে থাকবে তারা বা ভিডিওটা দেখবে, তারা প্লিজ একটা করে লাইক কমেন্ট করবে। আর আমার সঙ্গে তোমরা যদি ফলো করো তো তোমাদেরও ওয়েট লস হবে। তো ডাক্তারখানা চলে এলাম, ডাক্তার এখনও আসেনি। তো সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম, ওপরে উঠে গিয়ে হচ্ছে বসেছিলাম। আগের দিন এই মন্দিরটাতে পুজো দিয়েছিলাম, ওই ছোট মন্দিরটা হনুমানজির মন্দির, আর এই বড়টা জগদ্ধাত্রী মন্দির। তো ডাক্তারখানা থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম। বিকালে খেয়েছিলাম দুটো খেজুর, খেজুর খেয়ে হচ্ছে ইয়ে করছিলাম, বাইরের দিকে তাকিয়েছিলাম, কারণ মেঘে অন্ধকার হয়েছিল, কালো হয়ে গিয়েছিল আর ঝোড়ো হাওয়া বইছিল। তো বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে খেজুর খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কবে বৃষ্টিটা হবে, বৃষ্টিটা হলে ওয়েদারটা একটু ঠান্ডা হবে। মেঘলা করেই সারাদিন কাটিয়েছে, তো বৃষ্টি আর হয়নি তেমন একটা। তারপর আস্তে ধীরে টিপ টিপ করে একটু আধটু বৃষ্টি হতে আরম্ভ হলো। তারপর আমি ওয়ার্কআউট করতে চলে গিয়েছিলাম। তো আজকে কুড়ি মিনিট ওয়ার্কআউট করেছিলাম। কুড়ি মিনিট ওয়ার্কআউট করে বাইরেটার দিকে তাকিয়ে খুবই ভালো লাগছিল। আর রাত্রিরে খেয়েছিলাম অর্ধেকটা রুটি আর চা, এটাই ছিল আজকের ডিনার। তারপর নিজের চুলের যত্ন করেছিলাম, তেল মেখেছিলাম, মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছিলাম। এই হচ্ছে আমার আজকে সারাদিনের ব্লগ। আমার ব্লগটা যার যার ভালো লাগবে প্লিজ একটু লাইক কমেন্ট করবে, এতটুকুই তোমাদের কাছে চাওয়া। যদি ভিডিও ভালো লাগে তবে সাবস্ক্রাইব করো, নাহলে করো না, এইটুকুনি বলবো। তার আমার সঙ্গে যারা ওয়েট লস করতে চাও তারা প্লিজ আমার কমেন্টের নিচে কমেন্ট করো। তুমি নর্মালি বাড়ির খাবার দাবার খেয়ে, নর্মালি বাইরের খাবার অ্যাভয়েড করে, একটু মিষ্টি বাদ দিয়ে সারাদিনে জল টল খেয়ে এরকমভাবে চললেই তুমি খুব সহজেই ওয়েট লস করতে পারবে অনেক। তবে একটা কথা ঠিক যে ওয়েট লস জার্নিংয়ে তোমার কিন্তু মনের অনেক জোর থাকা দরকার।